আজকে সকালবেলা আমার কাছে হঠাৎ করে আমাদের যে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের কার্যকর্তারা প্রায়ই আমাদের রেল স্টেশন বা এইসব জায়গাতে আমাদের যে কার্যকর্তারা আছেন, এদিকে যাতায়াত করেন বা আমাদের যে জিহাদি কার্যকলাপ, যে মুসলিমরা যে জিহাদিরা যে বিভিন্ন ধরনের কার্যকলাপ করছে, মানে সেই বিষয়ে তারা মানে নজর রাখেন। তো সেই হিসেবে একটি ছেলে এবং একটি মেয়ে, দেখে মনে হয়েছে মেয়েটি নাবালিকা, হ্যাঁ, তো এবং একটি ছেলের সাথে বসে আছে। তো আমাদের কার্যকর্তাদের একটা সন্দেহ হলো যে নাকি এটা হয়তো বা কোনো ধরনের কোনো নেগেটিভ বা কোনো লাভ জিহাদের ঘটনা হতে পারে। সেই সন্দেহে তাদেরকে আমাদের জিজ্ঞাসাবাদ করেছিল আমাদের কার্যকর্তারা। জিজ্ঞাসাবাদ করার পর তারা জানতে পারলো যে ছেলেটি মুসলিম এবং মেয়েটি হিন্দু, এবং তৎক্ষণাৎই ওরা আমাদের যে এখানে জিআরপিএফ যে থানা আছে রেল স্টেশনে, তো ওই থানাতে তারা এই অভিযোগ করে এবং তাদেরকে থানার হাতে তুলে দেয়। সেই সঙ্গে আমাদেরকে, আমি বজরং দলের যেহেতু আমি জেলা দায়িত্বে আছি, আমার সাথে ওরা যোগাযোগ করে। যোগাযোগ করার পর আমরা বজরং দলের এবং বিশ্ব হিন্দু পরিষদের যে ডুকলি প্রখণ্ডের যে দাদারা আছেন, সম্পাদক, সভাপতি, ওদের সাথে যোগাযোগ করি এবং আমরা সবাই সম্মিলিতভাবে ওই জায়গাতে এবং এই যে রেল স্টেশনে এবং জিআরপি থানাতে আমরা গিয়ে অবগত হই যে ছেলেটি মুসলিম, ছেলেটির নাম আনসার মিয়া, বাবার নাম স্বপন মিয়া, খুব সম্ভবত ওদের বাড়ি হচ্ছে এই জিবি বা এসব সাইডে ওদের বাড়ি, মানে ওরা যা বলছে সেই হিসাবে। আর মেয়েটার নাম হচ্ছে রূপা সরকার, হ্যাঁ, বাবার নাম কি বলছিলেন? সুনীল সরকার। এবং মেয়েটির বয়স 16। মানে যা মেয়েটির মা বা বাবা যা বলেছেন, তাদের বক্তব্য যে মেয়েটি নাবালিকা মেয়ে। তো সেই অনুপাতে আমরা যেহেতু আমাদের এই পূর্ব মহিলা থানা এলাকাধীন এলাকাতে তাদের বসবাস, তাই আমরা আজকে এখানে ওই জিহাদির বিরুদ্ধে আমরা মামলা করেছি। মামলা বলতে আমরা বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের পক্ষ থেকে আমরা ওই পরিবারকে, মেয়ের পরিবারকে আমরা সাহায্য করেছি, ওনারা মামলা করেছেন এবং আমরা পুলিশ প্রশাসনের যে বর্তমান কাজকর্মের উপর আমরা খুবই প্রশংসা করি এবং আমরা খুবই স্যাটিসফাইড।
এখন আছে কোন জায়গায় তারা?
হ্যাঁ?
এখন তারা আছে কোন জায়গায়?
এখন তারা জিআরপি থানাতেই আছেন এবং এখন জানতে পারলাম হয়তো ওদেরকে এখানে শিফট করে আনা হবে। এবং আমরা যে আমাদের কার্যকর্তারা, যে বজরং দলের কার্যকর্তারা যে ওই থানাতে, এই রেল স্টেশনে জিআরপি থানার সামনে ছিলেন, তো আমরা জানতে পারি যে কালকে মেয়েটির উপর শারীরিক নির্যাতন এবং ধর্ষণের প্রচেষ্টা সহকারে পাচারের কাজে, মানে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য মানে বদ্ধপরিকর ছিল। এবং ছেলেটি জানলাম যে হয়তোবা বেঙ্গালুর, বলছে যে বেঙ্গালুর নিয়ে যাবে। তো আমাদের সন্দেহ বেঙ্গালুরু নিয়ে যেতে পারে বা বাংলাদেশে নিয়ে যেতে পারে, কারণ ওরা পাচারের কাজে, জিহাদিরা এই ধরনের কাজে সবসময় আমরা লিপ্ত, আমরা সবাই জানি। তো মেয়েটিকে পাচার করার উদ্দেশ্যে এরকম কাজ করেছে এবং দীর্ঘদিন যাবৎ মেয়েটিকে ভালোবাসার ফাঁদে জড়িয়ে তারা এ ধরনের কাজকর্ম প্রতিনিয়ত করছে। এবং আমি হিন্দু সমাজের প্রত্যেকটা মায়ের কাছে, বাবার কাছে, ভাইয়ের কাছে আমি আগ্রহ করব যে আপনাদের বাড়ির মেয়েরা যাতে কোনোভাবে কোনো বিধর্মীদের কাছে এবং বিধর্মীদের সম্পর্কে যাতে কোনো ধরনের চক্রান্তে যাতে ফাঁদ না দেয়, সতর্ক হওয়ার জন্য। এবং আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে আমি এই বার্তাটি হিন্দু সমাজের প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। বজরং দল এবং বিশ্ব হিন্দু পরিষদ আমরা এ ধরনের জিহাদি কার্যকলাপের বিরুদ্ধে আমরা বদ্ধপরিকর এবং আমরা হিন্দু সমাজকে আগ্রহ করছি আমাদের এই কাজে আমাদেরকে সহযোগিতা করার জন্য। জয় শ্রীরাম।
আপনার নাম, পরিচয়টা?
আমার নাম কৌশিক পাল, আমি বজরং দলের পশ্চিম ত্রিপুরা জেলা সংযোজকের দায়িত্বে আছি।